দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার 29 তারিখ। আপনাদের কিছু হাই কোয়ালিটি ছাগলের বাচ্চা দেখাই, সাথে দাম দর জানানোর চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সাব্বির ভাই ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজ মাল কতগুলো আনছেন ভাই?
আজ আনিছি মোটামুটি 22 পিস, তার ভিতরে মোটামুটি 7 পিস বিক্রি হয়, আর কিছু আছে কয় পিস দেখা দিই দর্শকের।
7 পিস। তো দর্শকদের একটু দেখান বাচ্চাগুলা, আর একটু দাম দর জানান কেমন কি।
এই যে এক জোড়া মেয়ে বাচ্চা ভাই, আপনি দেখাই দেখেন, দুইটা দুইটা করে দেখা দিয়ে হাতে অনেক দিয়ে এই দুইটা মেয়ে বাচ্চা, এই দুইটার বয়স আপনার 4 মাস করে।
মেয়ে বাচ্চা দুইটা
এই দুইটার দাম পড়বে 36,000 টাকা।
36,000 টাকা।
এই যে এই জোড়া খাসির বাচ্চা ভাই, তোতাপুরি খাসির বাচ্চা, এগুলা 3 মাস করে বয়স।
হ্যাঁ,
এই দুইটার দাম পড়বে আপনার 35,000 টাকা।
35,000 টাকা।
মেয়ে বাচ্চা। এই যে দুইটা আপনার তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, 3 মাস করে বয়স, এই দুইটার দাম পড়বে 34,000।
34,000 টাকা, 3 মাস বয়স, খাসির বাচ্চা।
এই যে একটা পাঠার বাচ্চা,
পাঠার বাচ্চা তো সেই কোয়ালিটি ভাই,
এই মানে 100 বাচ্চা ভাই। এই যে দর্শক দেখা যায়, এই যে 100 বাচ্চা। এই পাঠাটার বয়স আপনি 4.5 মাস, এটার দাম দিলাম 32,000 টাকা, কথা বলার অপশন আছে।
4.5 মাস বয়স, 32,000 টাকা।
এই যে হরিয়ানা ব্যান্ডের একটা খাসির বাচ্চা, হরিয়ানা, 4 মাস বয়স, দাম পড়বে 18,500 টাকা।
হরিয়ানা 18,500 টাকা।
এই যে তোতাপুরি একটা খাসির বাচ্চা, 4 মাস বয়স, দাম পড়বে 19,000 টাকা।
19,000 টাকা, 4 মাস বয়স।
কালেকশন মোটামুটি দর্শক জানে অ্যাভেলেবল ছাগল থাকে, যার যত পিস প্রয়োজন শুধু ফোন।
হ্যাঁ ঠিক আছে, বাচ্চাগুলো একবার আপনাদের একটু দেখাই। আসলে বাচ্চা তো হাটে অনেক থাকে, সব বাচ্চা তো এভাবে দেখানো সম্ভব না। তার মধ্যে থেকে যে বাচ্চাগুলো আপনাদের দেখা যাচ্ছে ভালো লাগবে, একটা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করলে দেখা যাচ্ছে সারা দেশে যে কোনো জায়গায় যেখানে বাস যোগাযোগ আছে ডেলিভারি দিতে পারবে, সমস্যা নাই। সাব্বির ভাই একটু নাম্বারটা কন।
আমার ফোন নাম্বার 01309462376, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, 24 ঘন্টা চালু থাকে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।